Hello everyone, good morning, welcome back to my new vlog. সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর আমরাও বেশ ভালোই আছি। আর প্রতিদিনের মতো শুরু করছি আর একটি নতুন ব্লগ। আশা করছি ভালো লাগবে। আর আজকে বারটা হচ্ছে মঙ্গলবার, আর এখন বাজে সকাল ওই 7:30 মতো। তো সকালবেলায় ঘুম থেকে উঠেই কিন্তু ব্যাগ গোছাতে লেগে পড়েছি। আর তোমাদের দাদাভাই সোমবার দিন সন্ধেবেলায় এসেছে আমাদেরকে নিতে। তো আজকে সকালবেলায় আমরা চলে যাব, তো সেই জন্য ব্যাগটাকে আরেকবার ভালো করে গুছিয়ে নিচ্ছি। আর এখান থেকে আমার আরেকটা ননদের বাড়িতে যাব, তো সেখানে গিয়েও ভীষণ মজা করেছি, মেলায় ঘুরতে গিয়েছি, তো সবটাই তোমরা দেখতে পাবে। তো তার জন্য যারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। তো চলো এখন এই যে সব ব্যাগের জিনিসপত্র সব বের করে নিলাম, তারপরে আবার ভালো করে সবগুলোকে গুছিয়ে রাখবো। আর ওইদিকে তোমাদের দাদাভাইয়ের সাথে কথা বলছি আর ব্যাগ গোছাচ্ছি। তো যাই হোক, সকালটা এভাবেই শুরু করলাম। তো সারাদিন কি কি করছি না করছি, তো চলো তোমরা সবটাই দেখতে পাবে। এখানে এসেছি প্রায় 3 থেকে 4 দিন হয়ে গেল। তো ভীষণ ভালো কেটেছে, খুব গল্প করেছি, আনন্দ করেছি, মজা করেছি, খাওয়া দাওয়া করেছি। তো সব কিছু মিলেমিশে খুব ভালো কাটছিল দিনগুলো। তো যাই হোক, এখন আবার বাড়ি যাবার পালা। তো যখন কোথাও যাওয়ার থাকে তখন কিন্তু মনে মনে খুবই আনন্দ থাকে, তাই না? তো আসার দিন একটু হলেও মন খারাপ থাকে, কারণ কয়েকদিন খুব গল্প করলাম, একসাথে সময় কাটালাম, এখন আবার যে যার মতো বাড়িতে চলে যাব, তো সেই জন্য একটু মনটা খারাপ। তো যাই হোক, কিছু করার নেই, এটাই তো প্রকৃতির নিয়ম। আর এখানে আমার মোটামুটি ব্যাগ গোছানো হয়ে গেছে। তো ব্যাগ ট্যাগ গুছিয়ে তারপরে স্নান করব, স্নান করেই যাব, নয়তো আবার সারাদিনে স্নান করার টাইম পাবো না। তো যেহেতু আমার আর একটা ননদের বাড়িতে যাব, তো সেই জন্য স্নান করে তারপরে খাওয়া দাওয়া করে বেরোবো। তো চলো তোমরা ব্লগটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে।
তো তারপরে আমরা স্নান করে নিচে চলে এসেছি। আর এখন প্রাপ্তি আর ওর বাবার দুজনেরই খাওয়া হয়ে গেছে, আর এখন আমি খেতে বসেছি। আর দেখো সকালবেলা গরম গরম ভাত আর তার সাথে আলু সেদ্ধ আর মাছ ভাজা জমে গেছে। তো কালকের তরকারিও ছিল মাংসের, তো সেটা দিয়ে খাওয়া দাওয়া করলাম। এই যে প্রাপ্তিকে রেডি করিয়ে দিলাম, তারপরে আমি নিজে রেডি হব। আর তোমাদের দাদাভাই টোটো আনতে গেছে, তো সেই জন্য ও আসবে, তারপরে আমরা বেরোবো। আর এই যে সব ব্যাগপত্র রেডি, তো আমরা সবাই রেডি, এখন শুধু যাবার পালা। আর আসার দিন দুটো ব্যাগ ছিল, আজকেই দেখো একটা ব্যাগ বেশি হয়ে গেছে। তো কোথাও গেলে ব্যাগপত্র একটু বেশি হলেই মনে হয় ভালো হয়।
জুতা পরে আসো, জুতা পরে তারপরে আসো।
হ্যাঁ। তো তারপরে কিছুক্ষণ যাবার পথে একটা মিষ্টির দোকানে দাঁড়ালাম, তো সেখান থেকে মিষ্টি নিয়ে এখন আবার যাব। তো মিষ্টি নেওয়া হলো আর কিছু চকলেটস নেওয়া হলো, কারণ ওই ননদের আবার মেয়েরা আছে, তো সেই জন্য চকলেট মিষ্টি তো সবই নিয়ে এখন আবার যাব।
পায়ে কি হয়েছে আবার?
আর ব্যাগপত্র নামিয়েই আমি চলে এসেছি ওদের কারখানায়, যেখানে তৈরি হয় পাতা। আমরা যে নেমন্তন্ন বাড়িতে গিয়ে যে পাতায় খাই সেই পাতায় কিন্তু ওরা তৈরি করে। তো এটা ওদের কারখানা। আর এই যে এইভাবেই কিন্তু ওদের কারখানার কাজ হয়। আর পাতাগুলো প্রথমে কাটা থাকে, তারপরে এই ডাইসের মধ্যে দিয়ে কিন্তু পাতার শেপ করা হয়। তো কারখানাটা আমিও দেখলাম, তাই ভাবলাম তোমাদেরকেও একটু দেখাই, যে যে জানো না তারা দেখে নাও কীভাবে পাতা তৈরি হয়। তো যাই হোক, এই যে প্রাপ্তি খেলা শুরু করে দিয়েছে, যেহেতু আমার ননদের বাড়িতে একটা বাচ্চা আছে, তো সেই জন্য দুজনে বেশ খেলছিল। তো তারপরে বিকেলবেলা আমরা বেরিয়েছি বাইরে। এখানে আমার অনেক আত্মীয় স্বজনের বাড়ি আছে, মানে আমার শ্বশুর বাড়ির, তো সেই বাড়িতেই ঘুরতে যাব। আর আজকের ব্লগটা বেশি বড় করলাম না, কারণ সন্ধ্যার দিকে আমরা আবার মেলায় যাব, সেই ব্লগটা আমি আলাদাই করেছি। তো যাই হোক, সবাইকে আজকের মতো টাটা, দেখা হবে নতুন কোনো ব্লগে। টাটা বন্ধুরা।